প্রিয় দর্শক, আমি হারুন রশিদ সিদ্দিকী Lets Explain-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আমরা টাঙ্গাইলের মহেড়া জমিদার বাড়ির ইতিহাস, ঐতিহ্য ও দর্শন সম্পর্কে জানব আজকের ভ্রমণের মাধ্যমে। চলুন দেখে আসি টাঙ্গাইলের মহেড়া জমিদার বাড়ি। বাংলাদেশ অত্যন্ত গৌরবোজ্জ্বল ঐতিহ্যের অধিকারী। আড়াই হাজার বছরের অধিক সময়ে এদেশে বিভিন্ন জনগোষ্ঠী শাসক শ্রেণী গড়ে তোলে অসংখ্য ইমারত, নগর, প্রাসাদ, দুর্গ, মন্দির, মসজিদ, বিহার, স্তূপ ও সমাধিসৌধ। এসব ঐতিহ্যের অধিকাংশই কালের গর্ভে বিলীন হলেও উল্লেখযোগ্য সংখ্যক সাংস্কৃতিক চিহ্ন এদেশের প্রত্যন্ত অঞ্চলে আজও টিকে আছে, যা প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসাবে সমধিক পরিচিত। এবার আমাদের গন্তব্য টাঙ্গাইলের মহেড়া জমিদার বাড়ি। আমাদের কলেজ পরিবার চোদ্দ জনের টিম এর সাথে যুক্ত হয়ে ঘুরে আসলাম টাঙ্গাইলের মহেড়া জমিদার বাড়ি থেকে। ঐতিহাসিক এই জমিদার বাড়িটি নান্দনিক স্থাপত্য শৈলীর জন্য মানুষের কাছে বেশ পছন্দের। প্রতিদিনই অনেক পর্যটক ঘুরতে আসেন এখানে। সাপ্তাহিক ছুটির দিনে বেশি থাকে পর্যটকের উপস্থিতি। আমাদের যাওয়া হয়েছিল সাপ্তাহিক ছুটির দিন শনিবার। রাজশাহী হতে শুক্রবার সকাল সাতটা চল্লিশ মিনিট সিল্ক সিটি ট্রেনে টাঙ্গাইলে পৌঁছাই। টাঙ্গাইল শহরে রাত্রি যাপন করে শনিবার আমরা টাঙ্গাইল শহর হতে সকাল নয়টায় দুটি মাইক্রোবাসে আমাদের টিম মহেড়া জমিদার বাড়ির যাত্রা শুরু করি। গ্রামের মাঝ দিয়ে পিচ ঢালা পথ বয়ে গেছে। চারপাশটা সবুজে আচ্ছাদিত। দূরে আকাশটি মাটি ছুঁয়েছে। পাখিদের উড়ে চলা অবিরাম, শ্রাবণ মেঘের ঘনঘটা, বানের পানিতে বিলঝিল থই থই, হাঁসেদের জলকেলি, হঠাৎ বৃষ্টির আনাগোনা, আবার কখনো রৌদ্র, শাপলা শালুক, বনফুল আর নানান পশু পাখি জীববৈচিত্র্যের উপস্থিতি।
গ্রামের আঁকাবাঁকা রাস্তা পেরিয়ে কেবলই রূপসী বাংলাদেশের মনোমুগ্ধকর রূপে আমরা মোহিত হয়েছি। সেই সাথে বিখ্যাত এই গানটির কথা মনে হয়েছে, ও আমার বাংলা মাতোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে। আমরা আর অল্প কিছুক্ষণের মধ্যেই মহেড়া জমিদার বাড়ির প্রধান ফটকের সামনে পৌঁছে যাব। আমাদের আজকের কাঙ্ক্ষিত লক্ষ্যের নাম বাংলাদেশের ঐতিহ্য মহেড়া জমিদার বাড়ি। চলুন তাহলে মহেড়া জমিদার বাড়ি উপভোগ করা যাক। মূল ফটকের কাছে এসেই অনুভব করতে থাকলাম বীর দর্পে দাঁড়িয়ে থাকা জমিদার বাড়ির সৌন্দর্য। টিকিট কেটে আমরা প্রবেশ করলাম। জনপ্রতি টিকিট মূল্য একশো টাকা। বাংলাদেশ পুলিশের তত্ত্বাবধানে থাকায় জমিদার বাড়ি ও এর চারপাশের আঙ্গিনা বেশ গোছালো ও পরিপাটি মনে হলো। এক হাজার একশো চুয়াত্তর শতাংশ জমির ওপর এই মহেড়া জমিদার বাড়ি অবস্থিত। একে একে আমরা দেখে নিলাম চারটি ঐতিহাসিক ভবন: Chowdhury lodge, Maharaj lodge, Ananda lodge, Kalicharan lodge. Chowdhury lodge জমিদার বাড়ি প্রবেশের পরেই মূল ফটক দিয়ে দেখা যায় চৌধুরী লজ। এটির গোলাপি রঙের ভবনটির পিলারগুলো রোমান স্থাপত্য শৈলীতে নির্মাণ করা হয়েছে। সুন্দর নকশাখচিত এই ভবনের ভেতরে রয়েছে ঢেউ খেলানো ছাদ।
দোতলা বিশিষ্ট এই ভবনটির সামনে রয়েছে সুন্দর বাগান ও সবুজ মাঠ। মহারাজ লজ। বাইজেন্টাইন স্থাপত্য শৈলীতে নির্মিত মহারাজ লজ ভবনের সামনে ছয়টি কলাম রয়েছে। সেখানে গোলাপি রঙের মহারাজ লজের সামনে রয়েছে সিঁড়ির বাঁকানো রেলিং ও ঝুলন্ত বারান্দা, যা ভবনের শোভা বৃদ্ধি করছে। ভবনটিতে মোট কক্ষ আছে বারোটি। সামনে বাগান ও পেছনে একটি টেনিস সহ কোর্ট রয়েছে। আনন্দ লজ। মহেড়া জমিদার বাড়ির সবচেয়ে আকর্ষণীয় ভবন হলো আনন্দ লজ। নীল ও সাদা রঙের মিশ্রণে ভরা ভবনটির সামনে আটটি সুদৃশ্য কলাম রয়েছে। তিনতলা বিশিষ্ট ঝুলন্ত বারান্দা এ ভবনকে করেছে আরও দৃষ্টিনন্দন। আনন্দ লজের সামনে হরিণ, বাঘ ও পশু পাখির ভাস্কর্য সহ একটি চমৎকার বাগান আছে। কালীচরণ লজ। জমিদারি প্রথা বিলুপ্তির শেষের দিকে নির্মিত এই কালীচরণ লজ অন্য ভবন থেকে অনেকটা আলাদা। ইংরেজি ইউ অক্ষরের আদলে এই ভবনটি ইংরেজ স্থাপত্য শৈলীতে নির্মিত। অনন্য স্থাপত্য শৈলীর জন্য বিকেলবেলা ভবনের ভেতর থেকে সুন্দর আলোর ঝলকানি দেখা যায়। ইতিহাস বলে আঠারোশো নব্বই দশকের পূর্বে স্পেনের করডোভা নগরীর আদলে জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়েছিল। স্বাধীনতা যুদ্ধে পাক বাহিনী মহেড়া জমিদার বাড়িতে হামলা করে এবং জমিদার বাড়ির কূলবধূ সহ পাঁচজন গ্রামবাসীকে নির্মমভাবে গুলি করে হত্যা করে। পরবর্তীতে তারা লৌহজং নদীর নৌপথে এদেশ ত্যাগ করেন। এখানেই তখন মুক্তিবাহিনীর ক্যাম্প স্থাপন করা হয়েছিল। জমিদার বাড়িটি উনিশশো বাহাত্তর সালে পুলিশ ট্রেনিং স্কুল হিসাবে প্রতিষ্ঠার উদ্যোগ গ্রহণ করা হয় এবং ট্রেনিং স্কুলকে পুলিশ ট্রেনিং সেন্টারে উন্নীত করা হয় উনিশশো নব্বই সালে। এই জমিদার বাড়ির সামনে প্রবেশ পথের আগেই রয়েছে বিশাখা সাগর নামে বিশাল এক দিঘি এবং বাড়িতে প্রবেশের জন্য রয়েছে দুটি সুরম্য গেট। এছাড়াও মূল ভবনে পিছনের দিকে পাঁচটা পুকুর ও রানী পুকুর নামে আরও দুইটি পুকুর রয়েছে এবং শোভাবর্ধনে রয়েছে সুন্দর ফুলের বাগান। বিশাখা সাগর সংলগ্ন দক্ষিণ পাশে রয়েছে বিশাল আম্রকানন ও বিশাল তিনটি প্রধান ভবনের সাথে রয়েছে নায়েব সাহেবের ঘর, কাছারি ঘর, গোমস্তাদের ঘর, দিঘি সহ আরও তিনটি লজ।
পরিপাটি সাজানো গোছানো পরিবেশের জন্য বোধহয় অনেক মানুষের সমাগম ঘটে মহেড়া জমিদার বাড়িতে। তা দেখেই বুঝতে পারলাম ছুটির দিনটিতে পরিবারকে নিয়ে এমন একটি স্থানে আপনি ভ্রমণ করতেই পারেন নির্দ্বিধায়। এখানে আসলে আপনার খুবই ভালো লাগবে, কিছুক্ষণের জন্য হলেও স্বর্গীয় শান্তি অনুভব করতে পারবেন। প্রকৃতি এখানে অপরূপ, দেখে মনে হবে রূপসী বাংলাদেশ এখান থেকেই তার রূপের ঐতিহ্য, সৌন্দর্য এবং ভালো লাগার ডানা মেলেছে। প্রিয় দর্শক, আজকের এই প্রয়াস কতটুকু সফল হয়েছে তা আপনারা লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে জানাবেন। আশা করি তাতে আমরা উৎসাহিত বোধ করি এবং আগামীতে আরও নিত্য নতুন বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব। আমাদের সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।